Hello student, welcome to my class Dibya's ক্লাসরুমে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব ভূগোলের একটি গুরুত্বপূর্ণ টপিক সম্পর্কে, তা হলো ভারতের জলবায়ু অঞ্চল বা ক্লাইমেট জোন। তো বিশেষ করে নিরক্ষীয় জলবায়ু অঞ্চল এবং মৌসুমি জলবায়ু অঞ্চল সম্পর্কে আজ আমি আলোচনা করব। তো দেখো, প্রথমেই জেনে নেওয়া যাক যে জলবায়ু অঞ্চল জিনিসটা কী বা জলবায়ু অঞ্চল কী। তো দেখো, কোনো যে অঞ্চলে দীর্ঘকালীন যে গড় তাপমাত্রা, মানে বহু বছর ধরে যে একই তাপমাত্রা হয়ে আসছে, যেমন ধরো বৃষ্টিপাত, আর্দ্রতা, হাওয়া, তো এই অনুযায়ী কি পৃথিবীকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়। তো এই ভৌগোলিক ভাগগুলোকেই এক একটা অঞ্চল মানে জলবায়ু অঞ্চল হিসেবে ধারণা করা হয়। তো এই অঞ্চলগুলিকে আবার কয়েকটি ভাগে ভাগ করা হয়ে থাকে, ঠিক আছে। যেমন ধরো নিরক্ষীয় জলবায়ু অঞ্চল, যেটা উষ্ণ আর্দ্র জলবায়ুর মধ্যে পড়ে। তারপর হলো মৌসুমি জলবায়ু অঞ্চল, যেটা গ্রীষ্মপ্রধান জলবায়ু। তারপর আসছে ভূমধ্যসাগরীয় জলবায়ু, ধরা হয় এটা নাতিশীতোষ্ণ জলবায়ুর মধ্যে পড়ে। তারপর আসছে তুন্দ্রা জলবায়ু অঞ্চল, এই অঞ্চলের জলবায়ু খানিকটা শীতল জল প্রকৃতির হয়। তো এই যে জলবায়ুর পরিবর্তন, এর সাথে সাথে কিন্তু মানুষেরও জীবনযাত্রা নানান পরিবর্তন ঘটতে থাকে। তো সমুদ্র থেকে যতটা ওপরে আর কি ওঠা যায়, মানে বায়ুর উষ্ণতা কি ততটাই কমতে থাকে, আর তার সাথে সাথে জলবায়ু ও স্বাভাবিক উদ্ভিদের যে অঞ্চল তাও সেটাও বদলাতে থাকে। তো এই যে এত বৈচিত্র্যপূর্ণ জলবায়ু অঞ্চলগুলি সম্পর্কে আমরা জানছি, তো এই জলবায়ু অঞ্চলগুলির মধ্যে নিরক্ষীয় জলবায়ু অঞ্চল সম্পর্কে আজ আমি তোমাদের সাথে প্রথমে আলোচনা করব। তো দেখো, নিরক্ষীয় জলবায়ু অঞ্চল উষ্ণ এবং আর্দ্র এই অঞ্চলের মধ্যে পড়ে। তো অত্যধিক উষ্ণতা আর কি প্রচুর বৃষ্টিপাতের কারণে কি গভীর অরণ্যের সৃষ্টি হয় এই অঞ্চলগুলিতে। তো এই কারণেই এই অঞ্চলে নিরক্ষীয় বৃষ্টি অরণ্য অঞ্চল নামেও পরিচিত। মানে এই অঞ্চলে অত্যধিক পরিমাণে মানে গাছ বা গভীর অরণ্যের সৃষ্টি হওয়ার কারণে এই অঞ্চলকে নিরক্ষীয় বৃষ্টি অরণ্য অঞ্চলও বলা হয়ে থাকে। তো অবস্থানটা দেখো, এই যে নিরক্ষীয় জলবায়ু অঞ্চল, এর অবস্থানটা দেখো, নিরক্ষীয় রেখার দুই পাশে সাধারণত পাঁচ ডিগ্রি থেকে দশ ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষাংশের মধ্যেই অবস্থিত হয় এই জলবায়ু অঞ্চল। তো পৃথিবীর কোথায় কোথায় দেখা যায় দেখো এই জলবায়ু অঞ্চল: আফ্রিকার কঙ্গো অববাহিকা, দক্ষিণ আমেরিকার আমাজন নদী অববাহিকা, মালয়েশিয়া, ফিলিপাইন দ্বীপপুঞ্জ, শ্রীলঙ্কার দক্ষিণ অংশ, ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ, কিছু কিছু অঞ্চল এই জলবায়ুর মধ্যে অন্তর্গত। মানে পৃথিবীর এই এই অংশগুলোতে এই নিরক্ষীয় জলবায়ু দেখা যায়। তো দেখো বৈশিষ্ট্যটা, নিরক্ষীয় জলবায়ুর বৈশিষ্ট্য কী দেখো, প্রথমেই আমরা জানবো উষ্ণতা সম্পর্কে।
তো এই অঞ্চলে কি সর্বদা মানে সারা বছর কি সূর্য লম্বভাবে লম্বভাবে তার সূর্যরশ্মি পড়ে মানে এই অঞ্চলের ওপর। তো মানে পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস থাকে। আর নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে রাত্রিকালীন কি রাত্রিকালীন ক্রান্তীয় শীতকাল নামেও পরিচিত। মানে শীতের দিকে তাপমাত্রা অনেকটা কমে যায়, যেটা দিনের তুলনায় অনেকটাই কম। তো সেই কারণে এই অঞ্চলটাকে যে ক্রান্তীয় শীতকালও বলা হয়, রাত্রিকালীন ক্রান্তীয় শীতকাল বলা হয়ে থাকে। তো বৃষ্টিপাত দেখো, সারা বছর উষ্ণতা যেহেতু বেশি থাকে সেই জন্য এই অঞ্চলে কি বেশি থাকার কারণে মানে জলীয় বাষ্প জলীয় বাষ্প মানে বেশি পরিমাণে কী হয় মানে জলীয় বাষ্প বেশি পরিমাণে আকাশে উঠে যাওয়ার কারণে মানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটায়। তো বার্ষিক মোটামুটি দুশো থেকে আড়াইশো সেমি পর্যন্ত বৃষ্টিপাত হতে থাকে। তো যে দিন সংখ্যা মানে বছরে প্রায় আড়াইশো থেকে তিনশো দিনই বৃষ্টিপাত হয়। আর প্রতিদিন একটা নির্দিষ্ট সময় বৃষ্টিপাত হয়, সেটা হলো কি যে মানে বিকেল তিনটে থেকে চারটের মধ্যে মানে ঘন মেঘ করে আসে এবং বৃষ্টিপাত হতে বজ্র বিদ্যুৎ সহ প্রবল বৃষ্টিপাত হতে থাকে। তো হালকা ঝড়ও থাকে। তো সেই কারণে এই যে একটা নির্দিষ্ট সময়ে বৃষ্টিপাত হওয়া বিকেল তিনটে থেকে চারটের মধ্যে, এই কারণে একে ফোর ও ক্লক রেনও বলা হয়। এই ঘটনাটার কারণে একে ফোর ও ক্লক রেন বলা হয়ে থাকে। তো মোটামুটি দু আড়াইশো থেকে তিনশো সেমি বৃষ্টিপাত এখানে হয়ে থাকে। আর বছরের প্রায় প্রতিদিনই এখানে বৃষ্টিপাত হতে থাকে। তো স্বাভাবিক উদ্ভিদ স্বাভাবিক উদ্ভিদ দেখো, এই অঞ্চলে সারা বছরই যেহেতু বৃষ্টিপাত হতে থাকে সেহেতু গাছের পাতা সবসময়ই সবুজ হতে থাকে, ফুলও ফোটে, ফলও ধরে। তাই এই কারণে এই যে অরণ্য একে চিরসবুজ অরণ্যও বলা হয়ে থাকে। তো পৃথিবীর আর কোথাও মানে এত প্রজাতির গাছ দেখা যায় বলে জানা নেই, তো এই যেটাই নিরক্ষীয় অঞ্চলে দেখা যায়। তো গাছগুলো কী হয় খুব শক্ত এবং ভারী প্রকৃতি প্রকৃতিরও হয়ে থাকে। আর কি এখানে দেখো বন্য প্রাণী কী কী থাকে, যেহেতু ঘন ও দুর্ভেদ্য অরণ্য আছে তো গাছ মানে গাছ ছায়ায় ঢাকা থাকে, তো পশু পাখি কি জীবজন্তু পশু পাখি ও জীবজন্তুর অধিক্যও খুব বেশি। তো বাঁদর, গরিলা, শিম্পাঞ্জি, ওরাংওটাং, তো বিভিন্ন রকমের সাপ মানে গন্ডার, হরিণ এই জাতীয় বন্য প্রাণী এখানে দেখা যায়। আর আদিবাসী এবং জীববৈচিত্র্য বলতে এই অঞ্চল যেহেতু অস্বাস্থ্যকর জলবায়ু, মানে সবসময় একটা বিপদসংকুল পরিবেশ, তো জনবসতি খুবই বিরল। মানে বর্তমানে অরণ্যের যে অরণ্য যে আছে তার কাছাকাছি মানে চাষবাস করে আদিম মানুষ কিছুটা বসতি স্থাপন শুরু করেছে। আর খনিজ সম্পদ এখানকার যে খনিজ সম্পদ এখানে তো মানে টিন, তারপরে তোমার খনিজ তেলের মধ্যে খনিজ তেলের মধ্যে তার মানে যে সমস্ত তেলগুলো হয় সেই সমস্ত, তারপরে প্রাকৃতিক গ্যাস, এগুলো এখানে পাওয়া যায়।
তো এরপর দেখো, এরপর আমরা আলোচনা করব মৌসুমি জলবায়ু সম্পর্কে। তো আরবি শব্দ, এই যে মৌসুম, মৌসুম হলো একটি আরবি শব্দ, এই আরবি শব্দ থেকেই মৌসুমি শব্দটি এসেছে। তো মৌসুমি অঞ্চলে কি ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে জলবায়ুরও কিছু বৈশিষ্ট্য এখানে দেখা যায়। অবস্থানটা দেখো, উত্তর ও দক্ষিণ গোলার্ধে অবস্থিত, দশ ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি অক্ষাংশ। তো মহাদেশের পূর্বে অবস্থিত দেশগুলিতে মৌসুমি জলবায়ু দেখা যায়। তো এর মধ্যে দেখো রয়েছে এশিয়া, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, দক্ষিণ চীন, থাইল্যান্ড মৌসুমি জলবায়ুর মধ্যে পড়ে। তো বৈশিষ্ট্য, শীত এবং গ্রীষ্ম কি বিপরীতমুখী বায়ুপ্রবাহ হয়, উষ্ণ এবং আর্দ্র গ্রীষ্মকাল আর শুষ্ক শীতকাল। আর জল এই শুষ্ক শীতকাল মানে যেহেতু বিপরীত বায়ু প্রবাহিত হয় তাই উষ্ণ আর্দ্র গ্রীষ্মকাল এবং শুষ্ক শীতকাল হয়ে থাকে। তো এইটা হলো এই জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য। তো এই অঞ্চলে দেশগুলিতে মানে চারটে ঋতু দেখা যায়, প্রধানত চারটে ঋতু দেখা যায়। কি কি? সেটা হলো শীত, গ্রীষ্ম, বর্ষা ও শরৎ। আর বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ বেশি বলাই চলে, মানে দুশো থেকে তিনশো সেমি পর্যন্ত বৃষ্টিপাত হয়। তো মৌসিনরামে কি বছরে মানে সবথেকে বেশি বৃষ্টিপাত হয়, মানে বারোশো এক হাজার দুশো সেমি বৃষ্টিপাতও হয়। তো এই জন্য এই অঞ্চলটিকে কি বৃষ্টিপাতের দেশও বলা হয়ে থাকে। আর এই যেহেতু বৃষ্টিপাত খুব বেশি এবং কখনও কমও হয়ে থাকে, মানে একটা অনির্দিষ্ট পরিমাণে অনির্দিষ্টভাবে এটা মানে প্রবর্তিত হতে থাকে, সেই জন্য কি কখনও খরা বা কখনও বন্যা দেখা যায়। মানে খরা হলে প্রচণ্ড বৃষ্টিপাত, একদমই কম হলে প্রচণ্ড খরা এবং অত্যধিক বৃষ্টিপাত হলে সেই সময় বন্যারও কিন্তু সৃষ্টি হয়। আর স্বাভাবিক উদ্ভিদ দেখো, তো স্বাভাবিক উদ্ভিদ হলো এই অঞ্চলের স্বাভাবিক উদ্ভিদ চিরসবুজ হয়, প্রধানত মানে পর্ণমোচী জাতীয়ই গাছপালা এখানে দেখা যায়। যেহেতু মানে বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ বেশি, মানে দুশো সেমির কাছাকাছি, তাই এখানে মানে মেহগিনি, শিশু, গর্জন এই চিরসবুজ বনভূমিরই সৃষ্টি হয়েছে। আর মাঝারি বৃষ্টিপাত হচ্ছে মানে তিন ধরনের বৃষ্টিপাত হয়, একটা হচ্ছে তোমার মাঝারি, একটা হচ্ছে বেশি, আর একটা হচ্ছে খুব কম। তো মাঝারি বৃষ্টিপাতের পরিমাণটা হচ্ছে কি তোমার একশো থেকে দুশো সেমি। তো এই এই মানে এই একশো থেকে দুশো সেমি যেসব অঞ্চলে বৃষ্টিপাত হয় সেসব অঞ্চলে শাল, সেগুন, পলাশ, আম, জাম, কাঁঠাল ইত্যাদি গাছ দেখা যেতে থাকে। আর একটা হচ্ছে শুষ্ক অঞ্চল, সেখানে বৃষ্টিপাত খুব কম হয়, পঞ্চাশ থেকে একশো সেমির মধ্যে। তো এই অঞ্চলে ফণি মনসা, ক্যাকটাস ইত্যাদি গাছই জন্মায়। আর দেখো বন্যপ্রাণী কী কী দেখা যায়, হাতি, গন্ডার, চিতা, তো হরিণ, শিয়াল এই সমস্ত অঞ্চল। তাছাড়া তোমার যে নদী তীরবর্তী অঞ্চলে কুমির ইত্যাদি বন্যপ্রাণী এখানে দেখা যায়। আর কৃষিকাজ, কৃষিকাজ দেখো মৌসুমি জলবায়ু অঞ্চলের শ্রেষ্ঠ কৃষিজ সম্পদ হলো ধান, ঠিক আছে, ধান উৎপাদনে শ্রেষ্ঠ। এছাড়া পাট পাটও উৎপন্ন হয়। তো উর্বর মাটি হওয়ার জন্য কৃষিকাজ খুবই উপযুক্ত। ধান, পাট, গম এসব, চা, কফি এসব সমস্ত ফসল উৎপন্ন হতে থাকে। আর খনিজ সম্পদ, তো এই অঞ্চলের মানে এই জলবায়ু অঞ্চল খনিজ সম্পদেও কিন্তু সমৃদ্ধ। মানে কৃষিকাজে যেমন সমৃদ্ধ উর্বর মৃত্তিকার কারণে, সেরকমই এই জলবায়ু অঞ্চল মানে খনিজেও সমৃদ্ধ। কয়লা, তামা, লোহা, খনিজ তেল ইত্যাদি প্রচুর পরিমাণে এখানে পাওয়া যায়। তো ভূপ্রকৃতি সমতল হওয়ার কারণে কিন্তু এখানে মানে যোগাযোগ ব্যবস্থাও খুবই ভালো। মানে রেলপথ, সড়কপথ, জলপথ এবং আকাশপথ সব দিকেই পরিবহন ব্যবস্থা খুবই উন্নত। আর অনুকূল জলবায়ু হওয়ার জন্য মানে পৃথিবীর যে সর্বাধিক বহুল জনবসতিপূর্ণ এলাকাও বলা চলে এই অঞ্চলটাকে। কারণ যেহেতু সব দিক থেকেই ভালো, তো মানুষ এই অঞ্চলে মানে বসতি স্থাপন করতে পারে খুব সহজেই। সেই জন্য খুবই জন মানে জনবহুল অঞ্চল অঞ্চল মৌসুমি জলবায়ু অঞ্চল। তো দেখো এখানে মানে আধুনিক যে শিল্প কারখানা স্থাপন ইত্যাদির মাধ্যমেও মানে অর্থনৈতিকভাবে অর্থনৈতিকভাবে উন্নত হওয়ার সম্ভাবনাও বহুলাংশে আছে। তো আশা করি আজকে তোমাদের ক্লাসটি ভালো লেগেছে। জলবায়ু সম্পর্কে তোমরা একটা পরিষ্কার ধারণা পেয়েছো। তো যদি তোমরা এরকমই শিক্ষামূলক ভিডিও আরও পেতে চাও তো অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আর নিচের কমেন্টে লিখে জানিও যে পরের ভিডিওতে কোন টপিক চাইছো। তো চলো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।